Hello friends, welcome back to my new vlog. তো আমরা যাচ্ছি আজকে গঙ্গাসাগর মেলা। মানে গঙ্গাসাগর মেলা হচ্ছে এখানে প্রায় বাড়ির কাছে, এবার যাচ্ছি ওখানে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। এদিকে দেখো বাবার মেয়ে আছে। কি বলতো, মানে বাড়িতে যেহেতু থাকা হয় না, অনেকদিন পর পর আসা হয়। এবার এসছি যেহেতু অনেক বছরই যাওয়া হয় না গঙ্গাসাগর মেলাতে। গিয়েছি বিয়ের আগে, সে কত বছর আগে, অনেক দিন, প্রায় তোমার পাঁচ দশ বছরের মতো আগে। এবার ওই জন্য দাদা বলছে চল, বাবা মাও যাচ্ছে, ওই জন্য গা করলাম। ঠিক আছে চলো ঘুরে আসি। তোমরাও ব্লগটা দেখতে থাকো, ব্লগে সব কিছু দেখতে পাবে। চলো ব্লগটা দেখতে থাকো। এখন হচ্ছে আমরা এখানে বোটে উঠবো, এখান থেকে নদীর পাশে দেখো ওই পারে দেখো বোটের মানে নদীর ভিউটা। বিকালবেলা, এখন বাজে কটা তোমার, এখন বাজে তিনটে ষোলো। এখন শুধু ভিউটা দেখো। আমার মেয়ে, চলো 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 চলো, এখানে বোট আসবে না? ওই না ওই ঘাটে যাব। ফোন নাম্বার আছে না? ফোন কর। ওই তো সে নিখিলদাদের ছেলে, দেখতে পাচ্ছ?
বোট আসছে, ফোন করেছো?
না না, শ্বশুর বাড়ি কত
এতে লোক ভর্তি হয়ে গেছে।
দেখো গাইস, মানে
লাইনে বোর্ড দেখবে নি না।
গাইস লক্ষ্য করো, একটা ওখানে দেখো সাপ দেখতে পাচ্ছ কিনা? হ্যাঁ, কোথায় যাচ্ছে মালটা? ই বাবা, কালার সাপ ওটা।
তো আমরা যাবো এই বোটটা, এই যে আসছে। এপারে হচ্ছে আমাদের বাড়িটা, আর ওই পারে হচ্ছে জঙ্গল। চলো চলো বোটে উঠবো, দাঁড়া দাঁড়া, আসুক ওরা, আসুক ওরা আসুক। তো দেখো আসার সময় কেউ না কেউ কিছু কিছু নিয়ে আসবে, বুঝলে? মানে গঙ্গাসাগর মেলাটা অমনই, তোমাদেরকে দেখাবো সব কিছুই, যে গেলে কিছু না কিছু নিয়ে আসবে। চলো আমরা এখন বোটে উঠি। চলো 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 চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
কোথায়? বুধবারে বাজারে যাবে, তার জন্য আমি ওই ওখানে ওই একেবারে লাইন করছে
তো বোট ছেড়ে দিয়েছে দেখো।
এই লাইন মানে গাড়ি চালাইও।
এই দেখো ওইবারে জঙ্গল।
এই লাইন মনে উঠে যাবো।
কাকে টাটা দিচ্ছ তুমি? কাকে টাটা দিচ্ছ?
অফিস পাড়ায় কাদা।
আমি সেটা বল।
নেবে আবার বোটে উঠবে। ওই এনে একদম দেরি করবো না, তাই না? ওই দেখো বোট তুলছে, ওই ওইটা লাইন, ওইটা লাইন বোট তো। না না, হ্যাঁ ওই না, ওই তুলছে না ওই।
আমরা দেখো কত ছোট বোটে আছি আমরা, মানে কি বলতো বড় বোট গুলো সব চলে গেছে। তো এখন দেখো বোট আটকে গেছে, মানে বালির চরে। দেখো অবস্থাটা, দেখো
বেরোতে অনেক আগে।
পাখায় খুলে যায় নাকি?
বোটের অবস্থা দেখো এখন, মানে
পাখা খুলে পড়ে গিয়ে আমার মনে হচ্ছে পাখায় কোনো জল বেরোচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, পাকায় জল বেরোচ্ছে না, ওইদিকে দেখো দেখতে পাচ্ছি না। আরে না,
যেহেতু বোট এখানে আটকে গেছে বালির চরে, তখন কি বলতো পাকা খুলে পড়ে গেছে নদীর মাঝখানে। বলতো তো এখন নদীর মাঝখানে একদম পুরো বোট, মানে বোটের পাকাগুলো পড়ে গেছে। আর তোমার কি অবস্থা দেখো, হাল পেয়ে পেয়ে যাচ্ছে। আর ওই বোটটাকে রাখা হয়েছে মানে যাওয়ার জন্য। হ্যাঁ ওখানে বোট আসছে, তো ওই বোট আসছে, এখন ওই বোটে যাবো। এই বোট বাবা ওই দেখো ঠিক করছে।
দেখো আমরা কতটা মাঝখানে আছি, মানে নদীর। আর ওই যে ওই সাইডে ঠিক করছে বোট। সব ঠিক আছে, কিন্তু মুরগি গিলি হবে না। দড়ি বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে, দড়ি বেঁধে ঘাটে নিয়ে গিয়ে ওখান দিয়ে লোকগুলো সব উঠবে।
আমি বড় বড় আছি, ওদের ভাড়াটা দিয়ে দাও।
এই পারটায় আমাদের বাড়ি, মানে ভিতরে আছে, ভিতরে আছে। আর এ দেখো মানে নদীটার থেকে এই এই হচ্ছে জঙ্গল, মানে এর থেকে ডিস্টেন্স বেশি দূর না। হ্যাঁ আমরা চলে এসেছি, এবার নামবো বোট থেকে, তাই তো? এই যে আমরা এখানে নামবো এখন। এর মধ্যে ঢুকছি। চলো, এখন সবার ফেরার টাইম, আর আমরা হচ্ছে যাচ্ছি সবে। চলটা দেখো শুধু।
নাগরদোলা চড়বে, নাগরদোলা চড়বে।
আর ওই সাইডে অনেকটাই আছে, মানে এখন ঢুকছি এই মাত্র। চলো আসো আসো।
ডেকোরেটরম্যানকে ডেকে নেবো ওখানে ঠিকঠাক করার জন্য। আমাদের বিভিন্ন দায়িত্ব আছে মেলা কমিটির, যে সমস্ত ছেলেরা যাদের যেভাবে দায়িত্ব।
তো এই হচ্ছে গঙ্গা দেবী মা। দেখো এই হচ্ছে তোমার গঙ্গা মা, আর ওই সাইডে দেখো লোকজন, দেখো মেলার। তাকে কাদাতে লাগছে, একটু কথা বলে। বলে আমরা গঙ্গা দেবী মেলায় এসেছি, বলে তো।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, আমরা গঙ্গা দেবী মেলায় এসছি।
হ্যাঁ বলো
এসছে না আমার
বলো বলো, ঘুরতে এসছি,
ঘুরতে এসছি।
সবাই ব্লগটা দেখো।
এ দেখো হাঁড়ি কড়া কিনেছি।
মা বাবা নিচ্ছে তুলসীর মালা। ওরে বাবা, কি বাবা, ও সারাদিন বসিয়ে রাখলেও কাঁদবে না। আমার দোলনা চড়া দেখলে মাথা ঘোরে, দোলনা চড়লে মাথা ঘোরে।
আমার হাসি পায়, আমার শিশি লাগে খুব।
তো এখন যাচ্ছে জাম্পিং এ। এদিকে তাকাও, এদিকে তাকাও, এরিশা, এই দেখ, এই দেখ, এই দেখ। শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
জাম্পিনি সে জামাটা তো বিতি গেল না, জাম্পিনি জামাটা পরালে ঠিক জাম্পিনি মানায় ওর। লাভা লাভা সিনারি না কি কেন কিনে নেবা নাই।
এখন নিচ্ছে ঝুড়ি, এই দেখো।
চা খাও, চা।
মাছের কিছু খাইতে হবে, আমি সেসব বলতে নেই। এমনিতে তো একটু কিছু খাবা।
বাদাম বাদাম নিয়ে এসে তো।
পাঁপড়, পাঁপড় তো পেঁয়াজের তেলে ভাজা।
কোন রে? আচ্ছা, চাউমিন খালি হতো না?
না না, ওরকম খাও।
চাউমিন খেলে তো লেট হয়ে যাবে, অনেক রাত হয়ে গেছে। দেখো একদম সন্ধ্যা পড়ে গেছে এদিকে।
বলবো।
বল, চাউমিন খাবো।
আমি খাই না, খালি আমার আমি খেয়েছি, ফুচকা টুচকা খেয়েছি।
কি খাবা?
ঠান্ডা লাগবে তো যাওয়ার সময়।
কে? আমি সোয়েটার নিয়ে আসিনি।
তাড়াতাড়ি না করলে তো আসতেও পারবে না অনেকটাই।